ও পাকিস্তান নামে দুটি দেশ হয়। ভারত ভাগের প্রাককালে মুসলিম লীগের সাথে হিন্দু নেতাদের চুক্তি হয়। চুক্তি অনুযায়ী তফসিলি হিন্দু এমএলএগণ ভারতকে সমর্থন না করে পাকিস্তানকে সমর্থন করেন। এই সমর্থনের কারণেই বৃহত্তর খুলনা, যশোর, ফরিদপুর ও বরিশাল পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। উনিশশো সাতচল্লিশ সালের জুলাই মাসের সিলেটের গণভোটে তৎকালীন পাকিস্তানের আইনমন্ত্রী যোগেন মণ্ডল বিশেষ ভূমিকা রেখে সিলেট অঞ্চলকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করেন। চুক্তিগুলো ছিল নিম্নরূপ। এক, পৃথক নির্বাচনের ভিত্তিতে সেন্ট্রাল অ্যাসেম্বলিতে দশ পার্সেন্ট, বাংলার প্রাদেশিক পরিষদে তিরিশ পার্সেন্ট আসন, ডিফেন্স এবং ফরেন সার্ভিস সহ সরকারি চাকুরিতে কেন্দ্রীয় সরকারের অফিসগুলোতে তিরিশ পার্সেন্ট আসন এবং চার, প্রাদেশিক সরকারের সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পূর্ব বাংলার হিন্দুদের জন্য বিশ পার্সেন্ট আসন সংরক্ষণ থাকবে। উচ্চশিক্ষা, কারিগরি শিক্ষা এবং বিদেশি শিক্ষার ক্ষেত্রে তিরিশ পার্সেন্ট আসন হিন্দুদের জন্য সংরক্ষণ থাকবে। ছাত্রদের উপবৃত্তি দেওয়া হবে। মুসলিম লীগ কর্তৃক প্রতিশ্রুতির প্রতি বিশ্বাস স্থাপন করে বাংলার তফসিলি হিন্দু নেতৃবৃন্দ পাকিস্তানের প্রতি তাদের সমর্থন জ্ঞাপন করেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, অবিভক্ত ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানদের দাবির প্রেক্ষিতে উনিশশো নয় সালের মার্লি মিন্টো শাসন সংস্কারে মুসলমানদের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থার সুপারিশ করা হয়েছিল। উনিশশো ষোলো সালের মন্টেগু চেমসফোর্ড সংস্কারে মুসলমানদের জন্য এই অধিকারকে স্বীকার করে নেওয়া হয়। উনিশশো উনিশ সালের ভারত শাসন আইন ও উনিশশো পাঁচ সাল উনিশশো পঁয়ত্রিশ সালের শাসন আইনে পৃথক নির্বাচন ব্যবস্থায় মুসলিমরা তাদের প্রতিনিধি নির্বাচন করে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের হওয়ার পর পাকিস্তানেও পৃথক নির্বাচন ব্যবস্থা বহাল থাকে। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের ভিত্তিতে উনিশশো চুয়ান্ন সালে পাকিস্তানে বিধানসভা নির্বাচন হয়। পৃথক নির্বাচন ব্যবস্থায় প্রাদেশিক পরিষদের একশো নয় আসনের মধ্যে তিনশো নয় আসনের মধ্যে সংখ্যালঘু সম্প্রদায় বাহাত্তরটি আসন, তার মধ্যে ঊনসত্তর হিন্দু, দুইজন বৌদ্ধ, একজন খ্রিস্টান আসন লাভ করে। কিন্তু আওয়ামী লীগের মুসলিম আওয়ামী লীগের কট্টরপন্থী হিন্দু বৌদ্ধ বিদ্বেষী অংশ মুসলিম ও মানে হিন্দু এবং বৌদ্ধদের পার্লামেন্ট সহ সর্বক্ষেত্র থেকে সরিয়ে দেওয়ার কৌশল হিসেবে নিজেদের দলকে অসাম্প্রদায়িক হিসেবে রূপান্তরের প্রচেষ্টা নেন। হোসেন শহীদ সোহরাওয়ার্দীর প্রচেষ্টাতে উনিশশো পঞ্চান্ন সালের তেইশে অক্টোবর ঢাকার রূপমহল সিনেমা হলে মাওলানা ভাসানীর সভাপতিত্বে অনুষ্ঠিত আওয়ামী মুসলিম লীগের কাউন্সিল অধিবেশনে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর প্রস্তাবে সর্বসম্মতিক্রমে ছয়শো শত কাউন্সিলের মধ্যে পাঁচজনের বিরোধিতায় সংগঠনটির নাম পরিবর্তিত হয়ে আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটা বাদ দিয়ে দলটি আওয়ামী লীগে রূপান্তরিত হয়। পাকিস্তানের গণপরিষদ নির্বাচন পদ্ধতির ব্যাপারে সর্বসম্মতির সিদ্ধান্ত গ্রহণে ব্যর্থ হয়। বিষয়টি প্রাদেশিক বিধানসভার সিদ্ধান্তের উপর অর্পণ করলে পশ্চিম পাকিস্তান বিধানসভা পৃথক নির্বাচন ব্যবস্থার পক্ষে মত দেন। পূর্ব পাকিস্তান বিধানসভায় যুক্ত নির্বাচন ব্যবস্থা গৃহীত হয়।
এরপর উনিশশো বাষট্টি সাল এবং উনিশশো চৌষট্টি সালে নির্বাচনে মাত্র তিনজন হিন্দু নির্বাচিত হয়, বাহাত্তর জন থেকে তিনজনে নেমে আসে। আওয়ামী লীগের উদ্দেশ্য সফল হয়। অতঃপর স্বাধীনতার ডাক আসে। হিন্দু সম্প্রদায় পাকিস্তানের বঞ্চনা থেকে বাঁচতে একচাটিয়া আওয়ামী লীগকে ভোট দেয়। বাংলাদেশ স্বাধীন হয়। উনিশশো বাহাত্তর সালের আঠারোই অক্টোবর সংবিধান প্রণয়ন কমিটির একজন মাত্র সংখ্যালঘু সদস্য ডাক্তার ক্ষিতীশচন্দ্র মণ্ডল বাংলাদেশের সংবিধানের সংখ্যালঘুদের জন্য আসন সংরক্ষণ সহ অর্থনৈতিক স্বার্থ রক্ষার সংশোধনী প্রস্তাব আনেন। আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতার জোরে তা সম্পূর্ণরূপে বাতিল করে দেয়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, উনিশশো চুয়ান্ন সাল থেকে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় আওয়ামী লীগ হিন্দু আওয়ামী লীগ হিন্দু সম্প্রদায়কে রাজনৈতিক পুঁজি হিসেবে ব্যবহার করেছে, অথচ হিন্দু সম্প্রদায়ের উন্নয়নে আওয়ামী লীগের কোনো অবদান নেই। স্বাধীনতার পর থেকে বিভিন্ন সময় বিভিন্ন অজুহাতে হিন্দুদের উপর ব্যাপকভাবে হামলা হয়েছে, কোনো হামলার বিচার হয়নি। উনিশশো বিরানব্বই সালে রাম মন্দির বাবরি মসজিদকে কেন্দ্র করে সারা দেশে হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘর, মঠ মন্দিরে ব্যাপকভাবে হামলা হয়। ঢাকেশ্বরী মন্দির সহ ঢাকার বেশিরভাগ মন্দির, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও অগ্নিসংযোগ হয়। শেখ হাসিনার এখানে বানানটা শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু, তিনি তার আমার ফাঁসি চাই গ্রন্থে শেখ হাসিনার নির্দেশে, পরিকল্পনা এবং অর্থে তিনি নিজে ঢাকা শহরের হিন্দুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও মঠ মন্দিরে হামলা এবং অগ্নিসংযোগ করেন বলে স্বীকার করেন। উনিশশো দুই হাজার এক সালে বিএনপি জামাত জোট ক্ষমতায় আসলে ভোলা সহ সারা দেশে ব্যাপকভাবে হিন্দুদের বাড়িঘরে, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটনাও আওয়ামী লীগের আওয়ামী লীগের পরিকল্পনায় হয়েছিল বলে জানা গেছে। আওয়ামী লীগের সর্বশেষ পনেরো বছরে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর, যশোরের অভয়নগর, চট্টগ্রামের হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি, কক্সবাজারের রামু, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, চৌমুহনী, সাতক্ষীরা, খুলনার শিয়ালী, রংপুরের পীরগঞ্জ, সুনামগঞ্জের শাল্লা সহ দেশের বিভিন্ন স্থানে হিন্দুদের গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে ধর্ম অবমাননার অজুহাতে অজুহাতে। পরে অনুসন্ধানে জানা গেছে উনিশশো একানব্বই সালের ঘটনা সহ প্রত্যেকটি ঘটনার ইন্ধনদাতা আওয়ামী লীগ, যে কারণে কোনো ঘটনারই বিচার করে নাই কোনো দল। আমাদের পার্লামেন্টে বেশ কিছু হিন্দু নামের সাংসদ ছিল, তারাও পার্লামেন্টে হিন্দু সমস্যা বা তার স্থায়ী সমাধানের কোনো প্রস্তাব উত্থাপন করেনি। অথচ উনিশশো সাতাশি সাল থেকে আমরা বাংলাদেশের হিন্দু সমস্যার একমাত্র সমাধান পৃথক নির্বাচন ব্যবস্থার দাবি, যৌক্তিক দাবি নিয়ে সারা দেশের হিন্দু সম্প্রদায় প্রচার প্রচারণা চালিয়েছে।
এই এই
অতীতের কোনো সরকারি হিন্দু সমস্যার স্থায়ী সমাধান বিষয়ে আন্তরিক নয়।
একটু সবাই একটু সামনে।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, সংখ্যালঘু সমস্যার সমাধানে যে ফর্মুলা ব্রিটিশ সংবিধান বিশেষজ্ঞ জন স্টুয়ার্ট মিল তিনি তার রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট এই পুস্তকে তিনি বলেছেন যে কিভাবে মাইনরিটিদেরকে প্রতিনিধিত্ব দেওয়া যায়, এবং সেইটা সেই ব্যাপারে তিনি বলেছেন যে প্রতিনিধিত্বশীল গণতন্ত্রের রূপরেখা তিনি তুলে ধরেছেন এই গ্রন্থে। তিনি বলেছেন, সংজ্ঞা অনুসারে গণতন্ত্রের বিশুদ্ধ ধারণা হচ্ছে সমান প্রতিনিধিত্বের মাধ্যমে সমগ্র জনসাধারণ কর্তৃক পরিচালিত সমগ্র জনগণের সরকার। তিনি আরও বলেছেন যে বর্তমানে গণতন্ত্রের নামে চলছে সংখ্যা সংখ্যাগুরু সম্প্রদায়ের বিশেষ অধিকার ভিত্তিক সরকার। এতে সংখ্যালঘু সম্প্রদায়ের ভূমিকা রাখার কোনো সুযোগ নেই। গণতন্ত্র যদি সত্যিকার সম অধিকার ভিত্তিক হয় তবে প্রত্যেক শ্রেণীকেই প্রতিনিধিত্ব দিতে হবে। সে প্রতিনিধিত্ব সংখ্যা আনুপাতিক হতে হবে, সংখ্যা অনুপাতহীন হলে চলবে না। যেখানে জনসংখ্যার একাংশকে প্রতিনিধিত্বের ন্যায্য এবং সমান অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, সেখানে সমস্ত ন্যায্য শাসন নীতির খেলাফ তো বটেই। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে গণতন্ত্রের নীতিরও নীতিরও তা খেলাফ। কারণ গণতন্ত্রের মূল কথাই হচ্ছে, ভিত্তি হচ্ছে সাম্য। গণতন্ত্রের অপরিহার্য অঙ্গ হচ্ছে সংখ্যালঘুকে উপযুক্ত প্রতিনিধিত্ব দান করা। তা না হলে গণতন্ত্র হবে ভুয়া, মিথ্যা এবং অসার। এটা হচ্ছে জন স্টুয়ার্ট মিলের বক্তব্য, এবং এই বক্তব্য সারা পৃথিবীর সমস্ত সভ্য দেশগুলো গ্রহণ করেছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, উনিশশো পাঁচ সালে মুসলিম লীগ প্রতিষ্ঠার সময়ই মুসলমানদের প্রতিনিধিত্ব সুনিশ্চিত করার জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা দাবি করে। ধর্মীয় সংখ্যালঘু বা যে কোনো দুর্বল জনগোষ্ঠীর রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় বিশেষ সাংবিধানিক রক্ষা কবচের প্রয়োজনীয়তা উপলব্ধি করেই কায়েদে আজম মাহমুদুল্লাহ মোহাম্মদ আলী জিন্নাহ বলেছিলেন, বহুদিন ধরে যে মুসলিম জনগোষ্ঠী রাজনৈতিক ক্ষেত্রে ঘুমন্ত এবং অবসাদগ্রস্ততার মধ্যে পড়ে আছে, তাদেরকে সেই অবস্থা থেকে তুলে আনার জন্য আমার বিশ্বাস পৃথক নির্বাচন এর বিষয়টি কোনো নীতির প্রশ্ন নয়, প্রশ্নটি হচ্ছে প্রয়োজনীয়তা। এ কারণে আমি আমার হিন্দু ভাইদের অনুরোধ করব, তারা যেন বর্তমান পরিস্থিতিতে দেশের ধর্মীয় সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের আস্থা ও বিশ্বাস অর্জনের চেষ্টা করেন এবং সংখ্যালঘু গোষ্ঠী জনগোষ্ঠী পৃথক নির্বাচনের জন্য সংকল্পবদ্ধ হয়, তবে সেক্ষেত্রে যেন বাধা প্রদান না করেন। সোহরাওয়ার্দী বলেন যে যে আইনসভার নির্ধারিত আসনসমূহে হিন্দু প্রতিনিধিরা কেবলমাত্র হিন্দুদের ভোটে এবং মুসলিমরা কেবলমাত্র মুসলমানদের ভোটে নির্বাচিত হবেন। হোসেন শহীদ সোহরাওয়ার্দী বলেন যে মুসলমানরা জানতেন যে যুক্ত নির্বাচন প্রথা প্রচলিত থাকলে হিন্দুরা তাদের সবসময় তাদের ভোটারের সংখ্যাগরিষ্ঠতা এবং রাজনৈতিক প্রভাবের জোরে সবসময় নিজেদের পছন্দসই মুসলিম নেতাদের নির্বাচনে জয়ী করে আনতে সক্ষম হবেন। এতে করে মুসলিম প্রতিনিধিত্ব শুধু নিরর্থক হয়ে পড়বে তাই নয়, বরং পরিষদে মুসলমানরা ধোকায় পড়ে থাকবে।
এবং বর্তমানে বর্তমানে তা হিন্দু সম্প্রদায়ের ক্ষেত্রে সমভাবে প্রযোজ্য। অর্থাৎ হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং কায়েদে আজম মোহাম্মদ মোহাম্মদ আলী জিন্নাহ যখন দাবিটা তুলেছিলেন তখন ছিল অখণ্ড ভারত, তখন মুসলিমরা ছিল সংখ্যালঘু। এখন হচ্ছে যেহেতু বাংলাদেশ, বাংলাদেশে আমরা সংখ্যালঘু, অর্থাৎ সেই সময় মুসলিমরা সংখ্যালঘু হিসেবে যে দাবি দাওয়াটা করেছিল, যে যুক্তির পরিপ্রেক্ষিতে, ঠিক একই রকম যুক্তিটা আমাদের ক্ষেত্রেও প্রযোজ্য, কারণ আমরা এখন সেই সংখ্যালঘু। যে আমরাও সেই মুসলিমরা তারা সেই সময় হিন্দু সংখ্যাগরিষ্ঠদের কাছে বিনয়ের সঙ্গে বলেছিল তারা যেন এটা বাধা না দেন, ঠিক আমরাও আজকে আমাদের মুসলিম ভাইদের কাছে আমরা আবেদন নিবেদন করছি যে আমরা অন্তত সংখ্যায় কম, এই দেশের আমরা রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী হতে পারবো না, কিন্তু আমাদের আমরা যেন এই দেশ থেকে হারিয়ে না যাই, বিলুপ্ত হয়ে না যাই, সেই জন্য আমাদের প্রপার রিপ্রেজেন্টেটিভটুকু অন্তত পার্লামেন্টে থাক, আমাদের কথাগুলো যেন আমরা পার্লামেন্টে বলতে পারি। তো প্রিয় সাংবাদিক বন্ধুগণ, জন স্টুয়ার্ট মিল নির্বাচন পদ্ধতির নিম্ন রূপরেখা দিয়েছেন যে প্রতিনিধি সভায় মোট যতটি আসন তা দিয়ে মোট ভোটার সংখ্যা ভাগ করে যে সংখ্যা পাওয়া যাবে তত সংখ্যক ভোটার একজন প্রতিনিধি নির্বাচন করার অধিকারী হবে। কোনো প্রার্থী নির্ধারিত ভোট পেলেই সে নির্বাচিত হবে, সে ভোট একাধিক নির্বাচিত এলাকা থেকে সংগৃহীত হলেও দোষ নেই। ভোট গ্রহণ অবশ্য এখনকার মতোই ভোটারের সংশ্লিষ্ট এলাকার নির্দিষ্ট কেন্দ্রেই অনুষ্ঠিত হবে, কিন্তু ভোটার তার খুশি মতো যে কোনো এলাকার প্রার্থীকে ভোট দিতে পারবে। গড়পড়তায় এক নির্বাচনী এলাকায় লোক সংখ্যা যত তত সংখ্যক লোক সম্বলিত সংখ্যালঘু যদি সারা দেশময় ও বিচ্ছিন্ন থাকে অবস্থায় থাকে, তবুও তাদের একযোগে একজন প্রতিনিধি নির্বাচনের ব্যবস্থা করা না হলে প্রকৃত সমতা রক্ষা হয় না। কাজেই যে কোনো ভোটার তার নিজস্ব এলাকার প্রার্থীকে প্রতিনিধি হিসেবে না চাইলে দেশের যে কোনো এলাকা থেকে তার মন মতো ভোট ভোট প্রার্থীকে দিতে ভোট দিয়ে তাকে নির্বাচিত করতে সাহায্য করতে পারবে। উক্তভাবে দেশের চৌষট্টি জেলায় নির্দিষ্ট দলের প্রতীকে ভোট দিতে পারবে। দল তার প্রাপ্ত ভোট অনুসারে তাদের প্রতিনিধি নির্বাচিত করবে। চৌষট্টি জেলার মধ্যে যে জেলায় সংখ্যালঘুরা বেশি আছে সেখানে সাধারণ সিটের অতিরিক্ত এক বা একাধিক সংখ্যালঘু সংসদীয় সিট নির্ধারণ করা হবে। আবার যে জেলাগুলোতে সংখ্যালঘু জনসংখ্যা কম সেখানে একাধিক জেলা মিলে এক বা একাধিক সংসদীয় সিট নির্ধারণ করতে হবে। পৃথক নির্বাচন ব্যবস্থার রূপরেখা নিম্নরূপ। সংখ্যালঘু সম্প্রদায়ের জনসংখ্যা বারো পার্সেন্ট, তার মধ্যে দশ পার্সেন্ট হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান দুই পার্সেন্ট, অনুপাত অনুসারে তিনশো পঞ্চাশ আসন হলে, এখন যেটা তিনশো পঞ্চাশ আসন আছে, মানে সাধারণ সিট হচ্ছে তিনশো আর মহিলা তিনশো পঞ্চাশ, এই তিন সাড়ে তিনশো। এর মধ্যে কথা হচ্ছে যে আপনার পাঁচশো সিটের কথা বলা হচ্ছে, পাঁচশো সিট যদি করা হয় তাহলে ওই অনুপাতে আমরা দাবি করব। যদি হয় তাহলে বিয়াল্লিশটি আসন হচ্ছে সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘুদের জন্য সংরক্ষণ করতে হবে। তার মধ্যে আটত্রিশটি হিন্দুদের জন্য, বৌদ্ধ তিনটি এবং খ্রিস্টানদের জন্য একটি আসন, এবং ছয়টি মহিলা আসন থেকে চারটি হিন্দু, দুইজন বৌদ্ধ মহিলা সারা সদস্য সারা দেশের হিন্দু, বৌদ্ধ, আদিবাসী মহিলাদের দ্বারা নির্বাচিত হবে। এক্ষেত্রে আমরা আরও একটা বলি যে পার্বত্য চট্টগ্রামের যে তিনটা আসন আছে সেই তিনটা আসনের জন্য শুধুমাত্র পার্বত্য চট্টগ্রামে যারা ওখানকার আদিবাসী অধিবাসী উপজাতি, তাদের জন্য সংরক্ষণ রাখতে হবে। ওটা হচ্ছে তাদের রিজার্ভ হিসেবে। ওখানকার শান্তি চুক্তিতে যেমন আছে ওখানকার জেলা পরিষদ তিনটার ওখানকার যারা আদিবাসী সম্প্রদায় আছে তাদের প্রতিনিধি হবে, ঠিক এমপির ক্ষেত্রে এটা লেখা নেই। আমরা দাবি করি যে ওটাও যেন সেইভাবে যুক্ত করা হয়। এ ব্যাপারে আমাদের দাদা আছেন, উনি বলবেন। তো প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ স্বাধীনতার পূর্ব থেকেই বাংলাদেশের হিন্দু সম্প্রদায়, আচ্ছা সেখানে আমরা যেটা বলেছি যে ভোট দেবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, আদিবাসী ও খ্রিস্টান সংসদগণ, সাংসদ সদস্যগণ সমমর্যাদা সম্পন্ন হবেন, ভোট দেবেন স্ব স্ব সম্প্রদায়ের ভোটার। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশের স্বাধীনতার পূর্ব থেকেই বাংলাদেশের হিন্দু সম্প্রদায় দেশীয় এবং বৈদেশিক রাজনীতির গ্যারাকলে পিষ্ট হয়ে আজ অস্তিত্বহীনতার মুখোমুখি। মাইনরিটি কার্ড এখন রাজনৈতিক দলগুলোর ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহৃত হচ্ছে। পার্শ্ববর্তী ভারতীয় রাজনীতিবিদ এমনকি আমেরিকান নির্বাচনেও বাংলাদেশের মাইনরিটি ইস্যু ইস্যু ভোট বাড়ানোর কাজে ব্যবহার করছে। আমরা কয়েকদিন আগেও দেখেছি যে ট্রাম্প সাহেব, আমেরিকার প্রেসিডেন্ট, উনিও একটা টুইট করে মানে বাংলাদেশের প্রতি একটা সংহতি, মাইনরিটিদের প্রতি সংহতি প্রকাশ করে ওই আমেরিকায় বসবাস করা বসবাসকারী সমস্ত হিন্দুদের ভোট উনি নিতে পেরেছেন, যেটা ওনার বিপক্ষে যিনি কমলা হ্যারিস, তিনি হিন্দু হয়েও হিন্দুদের ভোটগুলো নিতে পারেন নাই। কারণটা কি? কারণ উনি মানে এই বিষয়টা খেয়াল করেন নাই। তার মানে হচ্ছে বাংলাদেশের হিন্দু মানে এখানে আমরা নির্যাতিত হচ্ছি, কিন্তু এটার ফল ভোগ করতেছে তারা। এমনকি ভারতেও আমরা দেখছি যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, এটা নিয়ে তারা কিভাবে তাদের ভোট বাড়ানো যায় সেই ব্যাপারে তারা এটা কাজ করছে। কিন্তু বাংলাদেশের সমস্যার সমাধানের ব্যাপারে ভারত কিংবা আমেরিকা কেউই কিন্তু আন্তরিক না। আমরা দেখেছি ভারতের ক্ষেত্রে এখন ভিসা বন্ধ করে দিচ্ছে। তারা এখানে হিন্দুরা যতই বলছে যে হিন্দুরা ব্যাপকভাবে নির্যাতনের শিকার, কিন্তু এই নির্যাতিত হয়ে তারা যে পাশের দেশে আশ্রয় নিতে পারবো সেই সুযোগটা আবার দিচ্ছে না, যে নির্যাতিত হব এখানেই মরো, এখান থেকে তুমি বের হয়ে যাওয়ার সুযোগ পাবা না, ঠিক এইরকম একটা অবস্থা। তো অথচ স্থায়ী সমাধানের ব্যাপারে কেউ কথা বলছে না। মাইনরিটি ইস্যু নিয়ে দেশে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে, সংখ্যালঘু সম্প্রদায়ের এক ভীতিময় পরিবেশে বসবাস করছে। সারা দেশে একটা ভয়ের অবস্থায়, সেটা যারা পরাজিত শক্তি তারাও ভয়ভীতি দেখাচ্ছে যে মানে সামনে আরও ভয়াবহ দিন আসবে, এটা হবে, ওটা হবে, অমুক হবে, তমুক হবে। আবার একদিকে আমরাও এখান থেকেও যারা এই যে বর্তমান যারা গভর্নমেন্ট হয়ে গেছে, এখানে দেখেন দশটা সংস্কার কমিশন হয়ে গেল, তার মধ্যে কিন্তু একটাও মাইনরিটি প্রতিনিধি নেই। এবং একজন এই যে ইসে আছে যে গভর্নমেন্ট তৈরি হলো, এই উপদেষ্টাদের মধ্যে আপনার মুসলিম তো সবই, তার মধ্যে আবার একজন ধর্ম উপদেষ্টা যিনি নিয়োগ করেছেন তাহলে একজন আলেম সমাজ থেকে একজন আসছেন।
কিন্তু হিন্দুদের ক্ষেত্রে এমন একজন নিয়োগ করছে, আমরা মনে হয় এখানে যারা আছেন প্রত্যেকের কাছে যদি জিজ্ঞেস করি ভাই সেই লোকটার নাম কি, আমার মনে হয় হিন্দুরাও বলতে পারবে না সেই ভদ্রলোকটার নাম কি। মানে বেছে বেছে এমন একজন মানে লোককে আনা হয়েছে যে লোককে কেউ চেনে না, কেউ জানে না এবং তার কোনো ভূমিকা নেই। তার মানে আমরা এটা একটা গল্প মনে পড়ে, একবার হচ্ছে যে ওই কাক মানে কোকিলকে খাঁচায় বন্দি করে রাখছে। তো কাক হচ্ছে বাইরেতে বলছে যে এই তুমি না এত ভালো সুন্দর গান গাইতে পারো, এত মানে সবাই তোমার এত প্রশংসা করে, মানুষ এত তোমার ভালোবাসে, তো তোমার খাঁচায় বন্দি করে রাখছে কেন? বলছে যে আমি যে কথা বলতে পারি, তুই তো কথা বলতে পারিস না, এই জন্যই তোরে বন্দি করে নাই। তো মূল বিষয়টা হচ্ছে যারা কথা বলতে পারে এদের কেউ পছন্দ করে না, সে পার্লামেন্টেও নিতে চায় না, কোনো দলেও নিতে চায় না, এমনকি বর্তমান যে সরকার এখানেও যে কথা বলার লোক, যে একজন যে সমাজের জন্য কথা বলবে এইরকম টাইপের লোককে তারা পছন্দ করতেছে না। এমন একজন লোককে নিয়ে আসছে যে লোক মানে যাতে তার মুখ বাঁধার মতো অবস্থা, ঠিক এইরকম। তা আমরা সেই কথাই বলতে চাই। তো এখন মাইনরিটি মাইনরিটি ইস্যু নিয়ে তাদের ভোট বাড়ানোর কাজে ব্যবহার করছে, স্থায়ী সমাধানের কথা কেউ বলছে না। অথচ মাইনরিটি ইস্যু নিয়ে দেশে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে, সংখ্যালঘু সম্প্রদায় এক ভীতিময় পরিবেশে বসবাস করছে। প্রতিনিধিত্বহীনতায় হিন্দু জনসংখ্যা দ্রুত কমে যাচ্ছে। সাতচল্লিশ সালে এটা তেত্রিশ শতাংশ, যেটা বলছি আমরা সাতচল্লিশ সালে তেত্রিশ শতাংশ থেকে আজ বারো পার্সেন্টে এসে পৌঁছেছে। আমরা এর অবসান চাই, মাইনরিটি সমস্যার স্থায়ী সমাধান চাই, সংখ্যালঘু সমস্যার স্থায়ী সমাধান করবে, সংখ্যালঘু সম্প্রদায়ের সত্যিকার প্রতিনিধিত্ব নিশ্চিত করতে, সাম্প্রদায়িক সম্প্রীতি উজ্জ্বল করতে এবং বহির্বিশ্বে বাংলাদেশের সুনাম এবং মর্যাদা সমুন্নত করতে জাতীয় সংসদ সহ সর্বক্ষেত্রে সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য সংরক্ষিত আসন এবং পৃথক নির্বাচন ব্যবস্থা পুনঃবাস্তবায়নের জোর দাবি জানাচ্ছে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, রাজনৈতিক দলগুলো কখনোই এদেশের সংখ্যানুপাতিক জনসংখ্যা অনুপাতে সংখ্যালঘু সম্প্রদায়কে মনোনয়ন দেয়নি। সরকারি হিসাব মতে বারো পার্সেন্ট সংখ্যালঘু হলেও সংখ্যালঘুদের বিয়াল্লিশটি আসন পাওয়ার কথা, কিন্তু যৌথ নির্বাচনের কারণে স্বাধীনতার পঞ্চান্ন বছরেও কোনো সংসদেই হিন্দু সম্প্রদায় তাদের সংখ্যানুপাতিক প্রতিনিধি পাঠাতে পারেনি। বিএনপি থেকে মাত্র একজন, জাতীয় পার্টি থেকে দুই তিনজন, আওয়ামী লীগ থেকে ছয় থেকে বিভিন্ন কোনো সময় ছয় জন, পনেরো জন, সর্বোচ্চ গেছে পনেরো জন এমপি হতে পেরেছেন। অর্থাৎ আগামীতে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করলে পার্লামেন্ট হিন্দু শূন্য থাকার সম্ভব সম্ভাবনা। কারণ আমরা দুই হাজার আঠারো সালে বিএনপি নির্বাচন করেছে, সেখানে একজনও কিন্তু হিন্দু যায়নি। আর তার আগের নির্বাচনগুলোতে গৌতম চক্রবর্তী নামে একজন ভদ্রলোক অন্য দলে ছিলেন, তাকে সমর্থন দিয়ে একজন মাত্র হয়েছিল। তো এখন সামনের নির্বাচনগুলোতে হিন্দু পার্লামেন্ট হিন্দু শূন্য থাকার সম্ভব সম্ভাবনা, অথবা যদি হয়ও ওই দুই চারজন, মানে বিএনপি থেকে তো বেশি মানে নমিনেশন দেয় না, বিয়াল্লিশ জন তো দেবেই না, গতবার ছয় জন দিয়েছিল, এবার হয়তো যদি দশ জনও দেয় তাতেও তার ভিতর নির্বাচিত হয়ে আসার সম্ভাবনা খুব কম।
তো সে কারণে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে স্থানীয় সরকারে আমরা চাই যে শুধুমাত্র সংসদ না, ইউনিয়ন পরিষদ থেকে আরম্ভ করে উপজেলা পরিষদ, জেলা পরিষদ সব জায়গায় স্থানীয় সরকার, জাতীয় সংসদ সহ সর্বক্ষেত্রে পৃথক নির্বাচন ব্যবস্থার বিকল্প নেই। জাতীয় সংসদ, স্থানীয় সরকার সহ সর্বক্ষেত্রে আসন সংরক্ষণ ও পৃথক নির্বাচন ব্যবস্থা এদেশের হিন্দু সম্প্রদায়ের প্রাণের দাবি। হিন্দু সম্প্রদায় দীর্ঘদিন ধরে এই আন্দোলন করে আসছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশের সবচেয়ে শিক্ষিত, উদার মানুষ ও নির্লোভ ব্যক্তিবর্গ নিয়ে গঠিত হয়েছে। আমরা আশা করছি বর্তমান সরকার সংশ্লিষ্ট সংস্কার কমিটি ও বিভিন্ন রাজনৈতিক দলসমূহের প্রকৃত প্রতিনিধিত্বশীল গণতন্ত্র প্রতিষ্ঠা, সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে এবং দেশে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল রাখতে ও অসাম্প্রদায়িক সম্প্রীতি সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখতে জাতীয় সংসদ, স্থানীয় সরকার সহ সর্বক্ষেত্রে আসন সংরক্ষণ ও পৃথক নির্বাচন ব্যবস্থা বাস্তবায়ন করে এদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটাবে। যদি বর্তমান সরকার সংখ্যালঘু সম্প্রদায়ের প্রাণের দাবি জাতীয় সংসদ, স্থানীয় সরকার সহ সর্বক্ষেত্রে আসন সংরক্ষণ ও পৃথক নির্বাচন ব্যবস্থা মেনে না নেয়, তাহলে হিন্দু সম্প্রদায় কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং ভোট কেন্দ্রে যাবে না। এটা হচ্ছে আমাদের সর্ব সবার সঙ্গে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত। কারণ আমাদের আমরা চিরকাল শুধু ভোট ব্যাংক হয়ে থাকবো, মানুষের ভোট দিয়ে যাব, আমরা কোনো প্রতিনিধিত্ব করতে পারবো না, তাহলে এই ভোট আমরা দেব না। এটা হচ্ছে আমাদের বক্তব্য। আর একই সঙ্গে যেটা বলি যে আজকে ট্রাম্পকে কেন আমরা সুযোগ দেব যে আমাদের ব্যাপারে তাদের কথা বলতে, কিংবা ভারতই বা আমাদের ব্যাপারে কথা বলার দরকারটা কি? আজকে যদি আমাদের প্রতিনিধিত্ব পার্লামেন্টে থাকে, আমরা আমাদের সমস্যাগুলো আমরা নিজেরা আলাপ আলোচনা করে নিজেদের সমাধান করতে চাই। আমরা এই ঘরের কথা পরের কাছে আমরা বলতে চাই না। আমরা চাই না যে আমাদের নিয়ে ওই ফুটবলের মতো কেউ বল খেলুক, এই জিনিসটা আমরা চাই না। তো সেইটার জন্য যেহেতু বাংলাদেশের হিন্দু মুসলিম মিলেমিশে আমরা হাজার বছর ধরে একসঙ্গে বসবাস করছি, আমরা তো বেশি বড়টা কিছু দাবি করছি না। আমরা চাচ্ছি যে আমাদের সংখ্যানুপাতে যতটুকু আছে এই অংশটুকু আমরা দাবি করছি, এর বেশি আমরা দাবি করছি না। এবং সেই অংশটুকু যেন আমাদের প্রতিনিধি আমরাই যেন নির্বাচন করতে পারি। আমাদের হিন্দুদের, আমরা চাই এই এমপিগুলো হিন্দুদের কাছে কমিটমেন্ট করে আসুক, জবাবদিহিটা হিন্দুদের কাছেই থাক, জবাবদিহিটা বৌদ্ধ নেতা বৌদ্ধদের কাছেই থাক, জবাবদিহিটা উপজাতীয় নেতাদের জবাবদিহিটা উপজাতীয় নেতাদের কাছে থাক। এখন যে ব্যাপারটা হচ্ছে, আওয়ামী লীগ যেমন চেয়েছে যে একেবারেই তার খাঁচায় বন্দি যে লোকগুলো তাদেরকে তারা দায়িত্ব অর্পণ করবে, তাদেরকে নিয়ে যাবে, যাতে তারা ওই নামে মাত্র আওয়ামী লীগের নেতা, মানে হিন্দু নেতা, কিন্তু বাস্তবে তারা আওয়ামী লীগের নেতা। এখন বিএনপিও কিন্তু ওই একই কাজ করছে। আমরা হিন্দু কল্যাণ ট্রাস্টের ক্ষেত্রে দেখেছি যে অন্তত এই জায়গাটা, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও কিছু নিরপেক্ষ হিন্দুকে আমরা চেয়েছিলাম যে ওই হিন্দু কল্যাণ ট্রাস্টে যাক, কিন্তু আমরা সেটা দেখতে পাইনি। আজকে আমরা এখানে আমাদের হাইকোর্টে দুইশো বাহান্ন জন আইন কর্মকর্তা নিয়োগ করেছে, ডেপুটি অ্যাটর্নি জেনারেল, সহকারী অ্যাটর্নি জেনারেল, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল। তার মধ্যে মানে হিন্দুর সংখ্যা একেবারে শূন্য বলতে বোঝায়। একজন আছেন, হ্যাঁ একজন আছেন, সেটাও একজনের দয়ায় কৌশলে নিয়ে এসেছেন। তার মানে বিষয়টা কি, দুইশো বাউন্ন জনের মধ্যে একজন। এইখানে হিন্দু কল্যাণ ট্রাস্টে সবই গেছে বিএনপি নেতা, নামে হিন্দু, কিন্তু বাস্তবে কি হলো? তার মানে আগামী দিনে আমরা, আমাদের জন্য একটা ভয়াবহ দিন, বাংলাদেশের যারা আমরা সাধারণ হিন্দু আছি তাদের জন্য একটা ভয়াবহ দিন অপেক্ষা করছে। কোথাও আমাদের কোনো কথা বলার মতো এই থাকবে না, মুখ বাঁধা অবস্থায় সেলাই করার মতো যে কোনো কথা বলার জায়গা নাই, কোথাও সমস্যার সমাধান করার মতো কোনো জায়গা নাই। একেবারে আপনি নির্যাতিত হবেন, নিপীড়িত হবেন, ওই গাছের মতো আপনার গায়ে পেরেক মারবে, আপনি কথা বলতে পারবেন না, আপনার গাছের গা দিয়ে হচ্ছে রক্ত ঝরবে, কিন্তু আপনি সেটা চিৎকার করে বলার মতো জায়গা আপনার থাকবে না। তাই আমরা সেই রকম একটা ভয়াবহ দিন থেকে বাঁচার জন্যে বর্তমান যে সরকার, সদাশয় সরকার, যারা অত্যন্ত আন্তরিক, তাদের কাছে এবং সংস্কার কমিটি যারা আছেন, একই সঙ্গে যারা সাংবাদিক মহোদয় আছেন তাদের কাছেও আমরা চাই, আপামর সাধারণ মুসলিম সম্প্রদায় যারা আছে ধর্মপ্রাণ, আমরা চাই যে প্রত্যেকটি মানুষই অন্তত আমাদের বেঁচে থাকার, অন্তত এই দেশে টিকে থাকার এই সর্বশেষ সম্বলটুকুতে তারা যেন সমর্থন দান করে, যে আমরা কিন্তু সমগ্র দেশটাকে আমাদের নিয়ন্ত্রণে চাচ্ছি না, আমরা চাচ্ছি যে আমাদের অংশটুকু, আমাদের প্রতিনিধিত্বটা নিশ্চিত করুক। কারণ আমরা বিএনপির উপর ওই ভরসাটা আমরা করতে পারছি না, কারণ অতীতে দুই দুইবার তিনবার বিএনপি ক্ষমতায় ছিল, তারা মাইনরিটিদেরকে কোনো সুযোগ সুবিধা দেয়নি, অন্তত মাইনরিটি হিসেবে পার্লামেন্টে তারা নেয়নি, কোথাও নেয়নি। তো সামনে আগামী নির্বাচনে হলে হয়তো বিএনপি আসবে অথবা জামাত আসবে, যেই আসুক, সেখান থেকে একটা মাইনরিটিদের একটা শূন্য অবস্থায় থাকে। তো সেই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্যই আমরা আপনাদের কাছে একটা আকুল আবেদন জানাচ্ছি যে এই ব্যাপারে আপনারা, আপনাদের কাছ থেকে আমরা সহানুভূতি চাই, কারণ আমরা তো নিজেরা কোনো দাবি দাওয়া আদায় করতে পারবো না, আমরা এই দেশে মাত্র হচ্ছে দশ পার্সেন্ট, তো এইখানে সংখ্যাগরিষ্ঠ মানুষ আপনারা, তা আপনারা যদি আমাদের প্রতি একটু সহানুভূতিশীল দৃষ্টিতে না দেখেন তাহলে কিন্তু আমরা এই দেশ থেকে তেত্রিশ পার্সেন্ট থেকে এখন দশ পার্সেন্টের নিচে, আগামী দিনে হয়তো আমরা এই দেশ থেকে হিন্দু শূন্য হয়ে যাব যদি এই অবস্থা বহাল থাকে। তো সেই কারণে আমরা চাই যে আপনারা সবাই মিলেই এই আমাদের এই যৌক্তিক দাবিটা, অন্তত আমাদের নিজেদের কথা বলার সুযোগটুকু আমাদের প্রতিনিধি হিসেবে নির্বাচন করার সুযোগ আপনারা আমাদের দিবেন, এটা হচ্ছে আমাদের আশা। কারণ আমাদের এইরকম একটা সুযোগ আগামী একশো বছরে আমরা হয়তো আর পাবো না। তো এই সুযোগটা আপনাদের কাছে আমরা মানে কায় মনোবাক্যে আমরা চাই যে এই সুযোগে আমাদেরকে অন্তত রক্ষা করার, অস্তিত্ব রক্ষার একটা সুযোগ আপনারা করে দেন। ধন্যবাদ।
দাদা, আপনাদের সংবাদ সম্মেলনের মানে মূল উদ্দেশ্যটা যদি আবার একটু বলতেন এক।
আমরা আজকে যে সংবাদ সম্মেলন আয়োজন করেছি সেটা চেয়েছি যে বর্তমান সংবিধান এবং নির্বাচন সংস্কার।